দ্বিতীয় ইরান হয়ে উঠছে ইয়েমেন, তাই হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। অত্যাধুনিক ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে রীতিমতো বিস্মিত করেছে ইয়েমেনি যোদ্ধারা। এই হামলার মাধ্যমে তারা যেন হয়ে উঠেছে দ্বিতীয় ইরান। কারণ চলতি বছরই ইরান একই অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছিল। গেল ২২ আগস্ট গভীর রাতে তেল আবিবে চালানো হামলায় ইয়েমেনিরা এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্বীকার করেছে, তাদের ৪ স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন থার্ড, আলোচিত আয়রন ডোম, অ্যারো এবং ডেভিড সিলং কোনোটি মিসাইলটিকে থামাতে পারেনি। ফলে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো তেল আবিব। পরে ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। হামলায় ব্যবহার করা হয় ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সাধারণ মিসাইলের চেয়ে এটি অনেক ভয়াবহ, কারণ ভূমি থেকে ৭ থেকে ৮ হাজার মিটার উচ্চতায় পৌঁছে এটি ছোট ছোট ওয়ারহেড বা সাবমিউশনে বিভক্ত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মুহূর্তেই ঘটে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এই বৈশিষ্ট্যের কারণেই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি গণমাধ্যম। ২ বছরের সংঘাতে এবারই প্রথমবারের মতো ইয়েমেন ক্লাস্টার মিসাইল ব্যবহার করল। এতদিন পর্যন্ত কেবল মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ কিছু পরাশক্তির কাছেই এই অস্ত্র ছিল। মধ্যপ্রাচ্যে এর মালিক ইরানও। ২০২১ সালে মাত্র ১২ দিনের যুদ্ধে এই সমরাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে বিপর্যস্ত করেছিল তেহরান। বিশ্লেষকদের মতে, এবার ইয়েমেনিদের হাতে সেই অস্ত্র তুলে দিয়েছে ইরান, যাতে ইসরায়েলকে চাপে রাখা যায়। এই হামলার পর আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ ঘটনাটি প্রমাণ করে যে ইয়েমেন এখন আর শুধুমাত্র বিদ্রোহী বা গেরিলা বাহিনী নয়, বরং ইরানের মতো এক আধুনিক এবং প্রযুক্তি নির্ভর সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোয় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেখা দিয়েছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন ভারসাম্য তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল এবং আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল এবং তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। গোটা বিশ্ব গত জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের সেই বিধ্বংসী লড়াইয়ের সময় ইরানের মিসাইল শক্তির এক ঝলক দেখেছিল। সেই যুদ্ধ প্রমাণ করে দিয়েছিল ইরানের অস্ত্রের ভাণ্ডারকে হালকাভাবে নেয়ার দিন বহু আগেই শেষ হয়ে গেছে। সেই যুদ্ধের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য, আরও ভয়ঙ্কর। আর এরই মধ্যে তেহরান এমন এক অস্ত্র বিশ্বের সামনে এনেছে জানিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বের প্রতিটি গোয়েন্দা সংস্থার গোপন কক্ষে। সম্প্রতি রাস্তাখিজ নামে এক নতুন মিসাইল উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়। 14 মিটার দীর্ঘ এবং 27 টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় সক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহনে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাখিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে আছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে। একবার গভীরভাবে কল্পনা করুন, কোনো গোলা বা বিস্ফোরণ ছাড়াই একটি মিসাইল শত্রুপক্ষের প্রায় 80 বর্গ কিলোমিটার এলাকার সব কিছুকে চিরতরে অচল করে দিচ্ছে। এই প্রযুক্তি শত্রুপক্ষের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছুকে এক নিমিষে স্তব্ধ করে দিতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রাডারগুলো অন্ধ হয়ে যাবে। আর ঠিক সেই সুযোগেই ইরানের অন্যান্য মিসাইল শত্রুর বুকে আঘাত হানবে নির্ভুল লক্ষ্যে।
গত জুনের ইরান ইসরায়েলের সেই রক্তক্ষয়ী লড়াইয়ের অনেকদিন পর খামেনির দেশ এই অস্ত্রটি সামনে এনেছে। এর মাধ্যমে তেহরান খুব পরিষ্কার বার্তা দিয়ে রাখছে, আগামীতে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তার জবাব হবে কল্পনার বাহিরে। বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা হবে ভয়াবহ। সাম্প্রতিক সেই ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের অস্ত্র ভাণ্ডারকে পঙ্গু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু ইরান দেখিয়েছে তাদের মিসাইলের ভাণ্ডার অক্ষত রাখা সম্ভব হয়েছে। পাল্টা আঘাতে ইসরায়েলের দম্ভ চুরমার করে দিয়েছে ইরান। রাস্তাখিজ মিসাইলের উন্মোচন সেই অটো শক্তির জীবন্ত প্রমাণ। তেহরান খুব ভালো করেই জানে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানোর জন্য ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে, আর সে কারণেই তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে হামলা করার আগে শত্রুকে হাজারবার ভাবতে হবে। ইরান সরাসরি জানাচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে। এমনকি তাদের কাছে এমন কিছু ধ্বংসাত্মক অস্ত্র এখনও মজুদ রয়েছে যা আগের সংঘাতে ব্যবহারই করা হয়নি। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে ইরান অবিশ্বাস্যভাবে দ্রুততার সাথে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। স্পেশাল ইউরো এশিয়ার একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য। সেই প্রতিবেদন বলছে, এটা সত্যি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান অনেক গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে, কিন্তু এরপরও ইরানের মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার প্রায় আগের মতোই মজুদ রয়ে গেছে। এবার তো রাস্তাখিজের মতো মিসাইলের সংযোজন করল ইরান। এর মাধ্যমে দেশটি প্রমাণ করছে আগামীতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই নতুন মিসাইলটি একটি বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে, আর তা হলো ইরান এখন শুধু নিজেদের রক্ষা করার নীতিতে বিশ্বাসী নয়, প্রয়োজন পড়লে তারা আঞ্চলিক, প্রতিশোধমূলক এবং অত্যন্ত ধ্বংসাত্মক হামলা চালাতেও পুরোপুরি সক্ষম। ইরান দাবি করছে জুনের মতো বড় হামলা আবার চালাতে ইসরায়েলকে তাদের গোয়েন্দা তথ্যের উপর ভরসা করতে হবে, কিন্তু এ বিষয়ে কঠোর নজরদারি রেখেছে ইরান। তাই তাড়াতাড়ি এমন হামলা সম্ভব নয়। তবে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঝুঁকি এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ইরানের নতুন মিসাইল এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। এবার যুদ্ধ বাঁধলে ইসরায়েল আবারও যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে টেনে আনতে পারে, কারণ ইরানের অস্ত্র ভাণ্ডার অনেক শক্তিশালী।
পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কাজই করতে পারেনি তেহরান। আর তাই ইরান এখন মরিয়া হয়ে খুঁজছে এমন অস্ত্র যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অপ্রতিরোধ্য করে গড়ে তুলতে পারে। দীর্ঘদিনের মিত্রতা সত্ত্বেও ইরানের ডাকে তেমন সাড়া দিচ্ছে না রাশিয়া, কারণ যুদ্ধে ইসরায়েল ও আমেরিকার বিমান হামলার বিরুদ্ধে তেমন কোনো পারদর্শিতা দেখাতে পারেনি ইরান। এই পরিস্থিতিতে প্রতিরক্ষার ব্যাপারে কিছুটা অদম্য ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে চাইছে রাশিয়া। তাই বাধ্য হয়ে অন্য পথে হাঁটতে হচ্ছে ইরানকে। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চলেছে দেশটি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এরই মধ্যে চীনের সামরিক সহায়তায় ইরান তার অস্ত্রাগার পুনর্গঠন করতে শুরু করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোই আপাতত ইরানের প্রধান লক্ষ্য। আর চীন থেকে পাওয়া অস্ত্রের মাধ্যমে ইতিমধ্যেই সেই কাজ শুরু করে দিয়েছে তেহরান। ইসরায়েল বলছে, ইরানে অস্ত্র সরবরাহের বিষয়ে জানতে ইসরায়েল বেইজিংকে বার্তা পাঠিয়েছে, কিন্তু ইরানের অস্ত্র সরবরাহের বিষয়ে মুখ খোলেনি চীন। আর চীন ও ইরানের এই নতুন মিত্রতা ইসরায়েলের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের কর্মকর্তারা বলছেন, চীনের উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে তেহরান যদি বেইজিংয়ের সহায়তায় আবারও সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, তাহলে তা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনবে। ইরানের মূল দৃষ্টি এখন প্রতিরক্ষার নতুন কৌশল এবং নতুন মিত্রদের কাছ থেকে অস্ত্র সরবরাহ করা। বর্তমানে ইরান কূটনীতি আর সামরিক প্রস্তুতির মহা উৎসব শুরু করেছে বলেও মন্তব্য করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। আর এই বিষয়ে দেবদূতের মতো চীন এগিয়ে আসায় ইসরায়েলের ভয় আরও বেড়েছে বহুগুণ। আঞ্চলিক মিত্র এবং প্রক্সি নেটওয়ার্কের মাধ্যমে ইরান যে কোনো দীর্ঘমেয়াদী সংঘাতে নিজের প্রভাব টিকিয়ে রাখতে সক্ষম। আর এখানেই জন্ম নিচ্ছে নতুন এক আতঙ্ক। যদি হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরানপন্থী অন্যান্য মিলিশিয়াদের সক্রিয় অংশগ্রহণ যুক্ত হয়, তবে যে কোনো যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। আর এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে, যার উত্তাপ ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। বিশ্লেষকদের মতে, আগামীতে ইরানের জবাব হয়তো শুধু প্রচলিত ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ধাপে ধাপে সমন্বিত সাইবার আক্রমণ, লোহিত সাগর এবং অ্যাডেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে চলাচলকারী জাহাজে হয়রানি, আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোকে একযোগে সক্রিয় করে তোলা এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন অপারেশনের মধ্য দিয়ে শত্রুকে বিপর্যস্ত করে দেওয়ার মতো কাজও করতে পারে ইরান।
দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।